এভরিওয়ান, আবার একটা নতুন vlog নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। 31st ডিসেম্বরে না আমরা একটা রিসর্টে গেছিলাম, তো আজকে ভ্লগটাতে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে বছরের শেষ দিনটা যদি একটু আনন্দ করে কাটানো যায় এবং নতুন বছরের প্রথম দিনটা, তাহলে কিন্তু মনটা খুব মানে ভালো হয়ে যায়, জানো তো। মানে হাসি ঠাট্টা মজা একটু আনন্দ করে, কারণ সারাটা বছর তো সবাই কাজের মধ্যে ব্যস্ত থাকে। সেদিন ছিল রবিবার, তো রাস্তাঘাট একদমই প্রায় ফাঁকা। আমরা ভেবেছিলাম কি একটু মানে ট্রাফিক হবে, কারণ এই সময়তে সবাই প্রায় বেরোয়, আর এবং মুম্বাই পুনে হাইওয়েতে কিন্তু ভীষণ ট্রাফিক হয়, মানে খবরের কাগজে সেটাই পড়ছিলাম এবং আমরা সবাই একটু আতঙ্কেই ছিলাম হয়তো খুব ট্রাফিকে পড়তে হবে। যাই হোক, আমাদের মানে লাকটা ভালোই ছিল মোটামুটি বলবো, ট্রাফিক ট্রাফিক একদমই ছিল না। বাসেই আমরা ব্রেকফাস্ট করেছি, কলা, তারপরে কমলা লেবু, গরম গরম ডিম সিদ্ধ, এসব দিয়ে কেক। আর হ্যাঁ, আমি একটু চিকেন স্যান্ডউইচও বানিয়েছিলাম, সেটাও নিয়ে ক্যারি করেছিলাম। সবার জন্য বানাতে পারিনি, মানে যেটুকু পেরেছিলাম। তো এই ছিল আমাদের ব্রেকফাস্ট। আর অবশ্যই মানে যখন একদল বাঙালি একসাথে হয়েছে, তখন বাসেও বাংলা গান, নাচ, আনন্দ, ইয়ার্কি, মানে এইসব নিয়েই আমাদের যাত্রা শুরু হয়েছিল।
আমি খাচ্ছি।
আর এই বাচ্চাগুলোও কিন্তু ভীষণ মজা করেছে, মানে ওরা তো বাসের পিছনে বসে গেমস, গান, নাচ, আন্তাক্ষরী এসব তো চলতেই থেকেছে। আর আমি এখন ডিম সিদ্ধ খাচ্ছি, গরম গরম ডিম সিদ্ধ, আর তার সঙ্গে গান শুনছি।
জায়গাটা ভালো হয়েছে।
আমরা যে রিসর্টে যাচ্ছি সেটার নাম হচ্ছে সৌভাগ্য ইন্টারন্যাশনাল। এটা হচ্ছে Pen বলে একটা জায়গায়, এটা পড়ছে রায়গড় ডিস্ট্রিক্টের আন্ডারে, মানে আমরা থানে ডিস্ট্রিক্টে থাকি, এটা হচ্ছে রায়গড় ডিস্ট্রিক্ট। তো মোটামুটি ধরো বাসে আমাদের 2.5 ঘন্টা মতো লেগেছে। আমরা মাঝখানে একটা জায়গায় দাঁড়িয়েছিলাম চা, ওয়াশরুম এগুলো যাওয়ার জন্য, তাই বিশেষ দেরি আমাদের হয়নি। ধরো নাও আমরা ওখানে 15-20 মিনিট মতো দাঁড়িয়েছি। আর এবারে দেখো আমরা এসে গেছি, এবারে জিনিসপত্রগুলো নামিয়ে, আর আমাদের গ্রুপে তো মানে এমনিতেই অনেক ব্লগার, ফটোগ্রাফার মানে রয়েই থাকে, তো অতএব আমাদের ফটো নিয়ে কোনো চিন্তা করতে হয় না, মানে নিজেরাও যেরকম তুলছে আমাদের ফটো তুলে দেওয়ারও লোক অনেক আছে এবং খুব ভালো ভালো মানে ফটো অবশ্যই সবাই তুলে দিয়েছে, সেগুলো আমি শেয়ার করব ভিডিওর এন্ডে। তাই অতি অবশ্যই কিন্তু তোমরা ভিডিওটা দেখবে। আর এখনো পর্যন্ত যদি মনে হয় একটু ভালো লাগছে ভিডিওটা, তাহলে কিন্তু অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও। এই দেখো রিসর্টের রিসেপশন এরিয়াটা খুব সুন্দর ফুল দিয়ে সাজানো, রঙ্গন গাঁদা কি সুন্দর সাজিয়েছে না, এটা এত ভালো লাগছে আমার এই জায়গাটা। যেহেতু আমাদের ডিস্টেন্সটা খুবই অল্প, মানে বাড়ি থেকে বেরিয়েছি আর 2.5 ঘন্টার মধ্যে পৌঁছে গেছি, কেউ কিন্তু টায়ার্ড হয়নি। আর অবশ্যই যখন এতগুলো বন্ধু সঙ্গে আছে তো মানে টায়ার্ড হওয়ার তো কোনো ব্যাপারই নেই। এটা সুন্দর মাতাজির মূর্তি ওদের রিসেপশন এরিয়াতে সাজানো আছে। তো আমরা ঠিক করলাম যে ঘরের রুমটা একবার অ্যালট হয়ে গেলে যে যার মতো ফ্রেশ হয়ে একটু সুইমিং পুলে যাব। তো ব্রেকফাস্ট কারো তো অত খিদে তখনও পাইনি, কারণ ব্রেকফাস্ট করা হয়েছে। আর এরা কিন্তু আমাদেরকে welcome ড্রিঙ্কও সার্ভ করেছিল যাওয়ার সাথে সাথে। রুমে চলে এসেছি আমরা, এবার লাগেজ টাগেজগুলো রেখে যারা তোমাদেরকে রুমটা একটু ঘুরে দেখাই। বেশ সুন্দর কোজি রুম, অবশ্যই এক রাত্রির জন্য তো আমরা বিশেষ কিছু মানে এক্সপেক্ট করছিলামও না। আর খুবই রিজনেবল বাজেটে কিন্তু রুমগুলো আমরা পেয়েছি। আমি রেটসটা শেয়ার করে দেবো ডিসক্রিপশন বক্সে, তোমাদের যদি মনে হয় তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। চা কফির ব্যবস্থা, এসি সবই ছিল। আর রুমের ভিউটাও কিন্তু সুন্দর, কারণ চলো তোমাদের দেখাই যে মানে এই পর্দাটা খুললে একদম সুইমিং পুলটা কিন্তু দেখা যাবে। তো সবাই মোটামুটি এবারে বেরিয়ে পড়েছি আবার ঘর থেকে, মানে ঘরে থাকার কারোরই ইচ্ছে নেই, যতটা সম্ভব আর কি আড্ডা মারা যায়, কারণ এই আড্ডাগুলোই মানে কিন্তু ভীষণভাবে সবাই মিস করি না। সন্ধ্যের জন্য ওরা তৈরি হচ্ছে, জায়গাটা কিন্তু বেশ বড়। রাত্রের প্রোগ্রামটা সুইমিং পুলের পাশেই ওরা রাখছে। দেখো স্টেজ মোটামুটি তৈরি, বক্স টক্স নিয়ে ওরা পুরো রাত্রের এন্টারটেনমেন্টটার জন্য রেডি হচ্ছে। আর সুন্দর করে টেবিল, চেয়ার সব কিছু ওরা তৈরি করছে, কারণ অবশ্যই গেস্ট অনেক আছে। অনেকেই আমরা যেরকম ওভারনাইট স্টে করছি সেরকম অনেক লোকাল গেস্টও আছে যারা 31st spend করার জন্য এখানে আসে। এরকম ভাবে দেখে যে মানে 5 স্টার 7 স্টার হোটেল হতে হবে, সবকিছু একদম দারুণ হতে হবে, একদম পারফেক্ট সবকিছু হতে হবে। আমি আবার সেটা মনে করি যে সবসময় কিন্তু সবকিছুর মধ্যে পারফেকশনটা না খোঁজাই ঠিক। মানে ওই যে একটা গান আছে না, I am perfectly imperfect, মানে আমার কাছে মাঝে মাঝে এই ছোট ছোট ইমপারফেক্ট কিছু যদি হয়ে থাকে লাইফে, সেই মুহূর্তগুলো কিন্তু উপভোগ করা বা সেখান থেকেও অনেক কিছু শেখা যায়। কারণ সবসময় তো আর সব সময় মানে বেস্ট জিনিসটাই হবে আর বেস্ট জিনিসটাই খাবো, বেস্ট জিনিসটাই পরবো, সেটা কিন্তু আমার মনে হয় ওরমভাবে না ভাবাই উচিত। ডিসেম্বর তো আমরা সবাই মিলে এখানে চলে এসেছি সৌভাগ্যা ইন বলে একটা রিসর্টে। এটা আলিবাগের কাছাকাছি একটা জায়গায়, বম্বে থেকে মোটামুটি ধরো 3 ঘন্টার মতো ডিস্টেন্স। তো কিছু বন্ধু বান্ধব তাদের ফ্যামিলি নিয়ে সবাই এসেছি, খুব ভাল লাগছে। এখন এই বিকেলের চা খেয়ে উঠলাম। চলো তোমাদের রিসর্টটা একবার দেখিয়ে দিই।
সুন্দর সাজিয়েছে নাকি?
হ্যাঁ, দেখলাম তো উপর দিয়ে।
কিন্তু স্বপন কোন দিকে গেছে?
কোথায় যাচ্ছ তোমরা?
এই তো হাঁটতে যাই না, আসো।
বাইরে
বাইরে হাঁটতে যাওয়ার কি আছে?
31st রাতের জন্য আমরা সবাই রেডি। সবাই মোটামুটি একটা পার্টি ড্রেস ক্যারি করেছিলাম এবং সবাই খুব সুন্দর করে সেজেছিল। আমিও একটু সেজেছিলাম, অবশ্যই আমার লুকটা শেয়ার করব তোমাদের সাথে। তো ওরা রাত্রির জন্য অনেক ধরনের ব্যবস্থা করেছিল, বিভিন্ন ধরনের স্টার্টার, মকটেল সবকিছুই ওদের তরফে ছিল। প্লাস আমাদেরও, আমরা নিজেরাও একটু আমাদের জন্য ড্রিঙ্কস ক্যারি করেছিলাম। সবাই কিন্তু ব্যাপক মানে নেচেছে, ডিজে ছিল। অবশ্যই জানো যে মানে 31st দিনটাতে সবাই একটু মানে পার্টি মোডেই থাকে। আর এই হচ্ছে আমার লুক। আমি এই ড্রেসটা আজিও থেকে নিয়েছি, অনলাইনেই নিয়েছি। আর হ্যাঁ, আরেকটা জিনিস শেয়ার করার আছে, ওখানে না ওরা পারফরমেন্সের জন্য ডাকছিল। তো এবারে আমার বন্ধুরা আমার নামও দিয়ে দিয়েছে। আমার একটু এম্বারেসিংই লাগছিল, হঠাৎ করে চিনি না জানি না গিয়ে গান করব, কিন্তু সবাই এত ইন্সপায়ার করলো, আর আমি আর না বলতে পারলাম না। তো আমি উঠেই গানটা গেয়ে দিলাম। এই গানটা আমি দুর্গাপুজোতেও আমাদের এখানে গিয়েছিলাম, তো মোটামুটি গানটা তৈরি।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night.
তো 1 তারিখে সকালবেলা এরা একটু সুযোগ পেয়েছে, সবাই খেলছে। ঘুম থেকে তো রাত্রেবেলা কারোরই সেরকম ঘুম হয়নি, বেলা করে একটু উঠে ব্রেকফাস্ট করে বেশ খেলায় মেতে উঠেছে দেখলাম। আর অবশ্যই এটাই তো লাস্ট দিন, কারণ কাল থেকেই সবার স্কুল শুরু হয়ে যাচ্ছে, আবার সেই পড়াশোনার চাপ, আবার সেই পরীক্ষা। তো এই যেটুকু সময় মানে কাটানো যায় মজা করে, এটাই কিন্তু একটা স্মৃতি হয়ে থাকে। পরের দিন দুপুরবেলা আমরা lunch করে বেরিয়ে পড়েছিলাম। লাঞ্চেরও ব্যবস্থা খুব ভালো ছিল, মাছ মাংস সবই ওরা অ্যারেঞ্জ করেছিল। এই ছিল আমাদের picnic. আর আশা করি তোমাদের এই vlogটা ভালো লাগলো। ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক করে দিও। আর হ্যাঁ, এরকম ধরনের vlog যদি তোমরা দেখতে চাও, আমার বন্ধুদের সঙ্গে আমি মানে এরকম মজার ভিডিও যেখানে আমরা অনেক আনন্দ করছি একসাথে, তাহলে অবশ্যই কিন্তু আমার এই কিটি পার্টির vlogটা তোমরা দেখো। এটা আমি লিঙ্কটা ডিসক্রিপশনেও দিয়ে দেবো। আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকের মতো আসি, টাটা, আবার দেখা হবে।